নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজ আমি নিয়ে এসেছি চিকেনের একটি ভিন্ন স্বাদের রেসিপি, চিকেন জাহাঙ্গিরি। এই চিকেন জাহাঙ্গিরি রেসিপিটি কিন্তু একটু রিচ, তবে কখনো মাঝে মধ্যে একটু আধটু রিচ খাওয়াই যেতে পারে। চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি ছোট এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি এই গরম তেলের মধ্যে কুচনো পেঁয়াজটা দিয়ে দিই। এবারে বেশ ভালো করে লাল করে পেঁয়াজটা আমি ভেজে তুলে নেব। পেঁয়াজটা আমি একটু সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবারে পেঁয়াজটাকে আমি নামিয়ে ফেলব। আমি এখানে 600 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম। এবারে এর মধ্যে কিছু মশলা আমি একে একে অ্যাড করব। দিয়ে দিলাম 1 চামচ মৌরি, আর দিচ্ছি হাফ চামচ মতো জিরে, গোটা জিরে, চপড রসুন, গ্রেট করা রাখা কিছুটা আদা ও 1 চামচ মতো লবণ। এবারে ভালো করে এই চিকেনটাকে আমি সেদ্ধ হতে দেব। দেখুন এটা কিন্তু ফুটতে শুরু হয়ে গেছে। এবারে একটুখানি এটাকে উল্টে পাল্টে দেব। মোটামুটি 50% সেদ্ধ হলে এটাকে নামিয়ে নেব। এটাকে একটু উল্টে দিই। চিকেনটা আমার প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। যে কড়াইতে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই কড়াইটা আবারও আমি বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইটার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচ ঘি।
এবারে এই যে সেদ্ধ করে রাখলাম যে মাংসটা, এই মাংসের পিসগুলো একে একে করে এর মধ্যে একটু ভেজে নেব। এইভাবে আমি মাংসগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। এখন বাকি পিসগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে এই পিসগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। এবার এগুলোকেও আমি নামিয়ে নেব। একে একে সমস্ত পিসগুলো আমি ভেজে তুলে নিয়েছি। কিছুটা ঘি এর মধ্যে আছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। ঘি দিলে ভালো হতো, কিন্তু অনেকটা রিচ হয়ে যাবে বলে আমি ঘিটা দিলাম না। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চপড রসুন, গ্রেট করে রাখা আদা, টুকরো করে রাখা কিছুটা কাঁচা লঙ্কা। এবার এটা একটু ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটুখানি লোতে রাখলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 4 চামচ মতো টক দই। দইটা যেন এর মধ্যে ফেটে যায়। দইটা ফাটলে তবেই এটা টেস্টটা কিন্তু ভালো আসবে। দেখুন, দইটা কিন্তু ফেটে গেছে, দই থেকে কিছুটা জল বেরিয়েছে। এই জলটা এবার আমি ভালো করে শুকিয়ে নেব। দইয়ের জলটা কিছুটা শুকিয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি একে একে কিছু মশলা যোগ করব।
দিয়ে দেবো 1 চামচ মতো আদা রসুন বাটা, হাফ চামচ মতো হলুদ, 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনে পাতা। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব দুটো টমেটো, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে বেটে রেখেছিলাম। এটা দিয়েও খুব ভালোভাবে এবার আমি এই মশলার সাথে মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য একটু লবণ। আমি চিকেনটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আরও একটু লাগবে। যে জলটা আমি ছেঁকে রেখেছি, মানে যে জলের মধ্যে আমি চিকেনটা সেদ্ধ করেছি, সেই চিকেনের স্টকটা আমি ছেঁকে রেখে দিয়েছি, সেইটি এবার আমাদের এই রান্নায় কাজে লাগবে। টমেটো দিয়েও খুব ভালো করে আমার এটা মেশানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো এক এক করে দিয়ে দেব। এবারে খুব ভালো করে মশলার সাথে এটাকে মাখিয়ে নেব। মশলার সাথে খুব ভালো করে চিকেনটা আমি মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু সেদ্ধ হতে আরও অনেকটা বাকি আছে। এবারে যে সেদ্ধ করা যে জল, মানে যে চিকেনের স্টকটা যেটা ছিল, সেটা আমি কিছুটা এর মধ্যে ঢেলে দেব। এবারে এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 5 মিনিট ধরে এটাকে আমি ফুটিয়েছি। এবার এর মধ্যে দেব সেই যে পেঁয়াজ ভেজে বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ বাটাটা। এবার সুন্দর করে এটা মিশিয়ে নেব।
এটা দিয়েও আমি আর কিছুক্ষণ 3 মিনিটের মতো ফুটিয়ে নেব। ঝোলটা এমনিতেই গাঢ় হয়ে গেছে, এবারে আর একটু ফোটালেই এটা আরও শুকনো হয়ে যাবে। 5 মিনিট ধরে আমি হাই ফ্লেমে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকেও শুকনো করতে পারেন, আমি আর খুব একটা বেশি শুকনো করছি না। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচোনো। মিশিয়ে নেব খুব ভালো করে। আমরা একদম শেষ পর্যায়ে এসে গেছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব এই ছোট্ট এক মুটকি কেওড়া জল। দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেব এবং গ্যাসটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমার চিকেন জাহাঙ্গিরি। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে।